ভোট আসে, হাজারো প্রতিশ্রুতি দিয়ে প্রার্থী জেতে, অথচ ভোট শেষ হতেই সব শেষ। সমস্যা আগে যা ছিল তেমনি থাকে। এরকম ভাবে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটালেন আগরতলা 12 নং ওয়ার্ডের 22 নং বুথের এলাকাবাসীগণ। চাহিদা কিন্তু খুব বেশি নয়, প্রতিশ্রুত পানীয় জল, রাস্তাঘাটের মেরামতি আর বর্ষাকালে জমা জল থেকে মুক্তি। নাগরিক পরিষেবার এগুলি মৌলিক সত্য। কাউন্সিলর সান্তনা সাহা জানেন না বিষয়টা এমন নয়, অথচ এলাকায় উনি পদার্পণই করেন না। পরিস্থিতি এমনই, ক্ষোভের সামান্য ফুলকি বৃহৎ অগ্নিকাণ্ডের সৃষ্টি করতে পারে।
আমরা চিন্তা করি না, সবাই আমি করে।
কাটা কয়?
আচ্ছা, সান্ত্বনা দিছি।
এরপরে হয় না?
আর তাই তো সান্ত্বনা, সান্ত্বনা দিই আমরা রে। মনের মধ্যে সান্ত্বনা দেওয়া যাচ্ছে, নামই সান্ত্বনা।
কত বছর ধরে?
তারও, আচ্ছা, 4 বছর হয়ে গেছে তো, আর কত সামনে ইলেকশন, আর কয় বছর?
আয়া কিতা কয়?
একদম করে আছে, আমরা সব কিছু হয়ে যাবে, আমরা নিচে স্যার।
4 বছর হয়েছে নি?
না।
কি কি হয়েছে না? রাস্তাঘাট, ড্রেন মেন, জল?
ড্রেন মেন তো কিছুই করে না, রাস্তাঘাট তো দেখছি না, আমরা নিজে করে না। কিন্তু ফ্লাডের সময় তাইন আইছে, পাবেল জি আইছে, এরা আইছে, এরা আইছে, আমরা সাহায্য করে। সত্য কথা বলছি।
ইয়া সাহায্য করছে না, তাই না, তাই না আয় না?
তাই না, আইয়ে, আইয়ে যায়, দেখছে।
ঘুরে।
তো একটা পাড়ার একটা কাউন্সিলর আইবি দিব।
ঠিক আছে।
ঠিক আছে।